ত্বক ন্যাচারালভাবে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করতে কোনো সময় বা অর্থ ব্যয় করা লাগবে না যদি আপনি সকালে এই পাঁচটি অভ্যাস গড়ে তুলতে পারেন। এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারলেই ত্বক স্বাভাবিকভাবেই হবে প্রাণবন্ত, উজ্জ্বল ও সুন্দর। আর এই চর্চাটা শুরু করতে হবে একদম সকালবেলা থেকে। আজকে জানাবো ত্বক সুন্দর ও লাবণ্যময় রাখতে সকালে কোন অভ্যাসগুলো গড়ে তুলবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, স্কিন কেয়ার সম্পর্কিত ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস বিশুদ্ধ পানি পান করুন, সাথে দিন অর্ধেক পরিমাণ লেবু এবং সামান্য একটু মধু। এই পানি শরীরের সমস্ত বিষাক্ত পদার্থ এবং টক্সিন দূর করবে, শরীরের আর্দ্রতা বজায় রেখে ত্বককে ভেতর থেকে পরিষ্কার করবে। সকালে উঠেই নাস্তা করার আগে কফি বা চা খাওয়ার অভ্যাসটা আপাতত বাদ দিন। দুপুর, বিকাল বা রাতে ব্যায়ামের অভ্যাস করলে মাঝে মধ্যেই সেটা মিস হয়ে যেতে পারে। ব্যায়াম করার সঠিক সময় হলো সকালবেলা। ব্যায়ামের ফলে শরীরে ঘাম হয়, ঘামের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ নিঃসৃত হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ত্বক থাকে ভেতর থেকে সুন্দর। ভারী ব্যায়াম করতে না চাইলে কার্ডিও করতে পারেন, সাইক্লিং করতে পারেন, এমনকি সকালের সতেজ বাতাসে বিশ মিনিট হাঁটলেও চমৎকার উপকার পাবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে ত্বকে হয়তো অয়েল বেস প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, তাই ঘুম থেকে উঠে মুখের বাড়তি তেল আর ঘাম পরিষ্কার করে নিতে হবে। প্রথমেই ভালো একটি ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে নিন। প্রতিদিন ত্বক এক্সফোলিয়েট করা উচিত নয়। সপ্তাহে এক বা দুই দিন প্রাকৃতিক কোনো স্ক্রাব ত্বকে ব্যবহার করতে পারেন, যেমন বেসন, চালের গুঁড়া, কফি ইত্যাদি ত্বক পরিষ্কার করে। এবার সারাদিনের জন্য একটি টোনার বা জেল বেস ময়েশ্চারাইজার ত্বকে ব্যবহার করে নিন।
শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক ত্বককে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করতে হবে, না হলে ত্বক দ্রুত বুড়িয়ে যাবে, রোদে পুড়ে ত্বকে দাগ ছোপ বসে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। আমাদের আবহাওয়ায় অন্তত এসপিএফ থার্টি যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। যত তাড়াহুড়াই থাকুক নাস্তা না খেয়ে সকালে ঘর থেকে বের হবেন না। ফল, জুস বা বাদাম হোক আপনার ব্রেকফাস্ট। ওটস, দুধ আর বিভিন্ন ফল মিশিয়ে স্মুদির মতো বানিয়ে নিতে পারেন।
সারাদিন ত্বকে পানির ব্যালেন্স ঠিক রাখতে গ্রিন টি বা ডাবের পানি রাখতে পারেন প্রতিদিনের নাস্তার তালিকায়। একদম শুরুতেই চা বা কফি খাবেন না, এতে ত্বক শুষ্ক বা নির্জীব হয়ে পড়তে পারে। ত্বকে ফর্সা ও হেলদিগুলো আনতে আগামীকাল সকাল থেকেই এই অভ্যাসগুলো চর্চা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন।